তো পর পর ম্যাচ হারার পর CSK কালকে কি করে এসে লখনৌকে হারালো? নিশ্চয়ই MS ধোনির ক্যাপ্টেন্সি তো আছেই এতে, কিন্তু একটা বড় পয়েন্ট হচ্ছে রচিন রবীন্দ্র আর শেখ রশিদ যেভাবে পাওয়ার প্লেতে তীব্র আক্রমণ করেছিল। দেখুন, লখনৌ মাত্র 42 রান বানাতে পেরেছিল, 2 উইকেট পড়ে গেছিল ওদের পাওয়ার প্লেতে। এইদিকে চেন্নাই 59 রান লাগিয়েছে ওই 6 ওভারে। তো একটা এত ভালো কিক স্টার্ট পেয়ে গেছে, যার জন্য ওদের মধ্যক্রমে প্রেশার অনেক কমে গেছিল, কেন কি ওরা মিডল ওভারে ভালো খেলেনি, ওরা শেষে গিয়ে মেরেছে। তো শেষে সেই Mahendra Singh Dhoni, vintage MS Dhoni আমরা দেখলাম, আর শিবম দুবেও যেভাবে এরা পিটিয়েছে। 56 রানের দরকার ছিল 5 ওভারে, যেটা ডিফেন্ডেবল হয় এমনি, আর এই রকম উইকেটে যেখানে এত বড় স্কোর বানেনি, তাও এরা ভীষণভাবে পিটিয়েছে। আর এটাতেই আমরা আসি নম্বর 3-এ, যেটা হচ্ছে যে ডেথ বোলিং লখনৌয়ের ভীষণ বাজে দেখেছে, ভীষণ খারাপ লেগেছে। আবেশ খান ঠিকঠাক করেছেন, শার্দুল ঠাকুর কিছুদিন আগে অসাধারণ ডেথ বোলিং দেখিয়েছিলেন অন্য ম্যাচে, কিন্তু কালকে তো যা বোলিং করলেন উনি, প্রত্যেকটা ওয়াইড ইয়র্কার ফুল টস বেনে গেছে, উনি মার খেয়েছেন এমনভাবে, চারিদিকে ওনাকে পেটানো হয়েছে। তো শার্দুল আমি জানি না আরও ওনাকে খেলানো উচিতও কি না, কেন কি ব্যাটিংয়েও কিছু করছেন না, উনি আসে না এমন 8 নম্বরে, আর বোলিংয়েও এমন কিছু দেখা যাচ্ছে না, উইকেট উনি নিয়ে নেন কিন্তু রান অনেক দিচ্ছেন। তো এইখান থেকে দেখুন, চেন্নাই আমার পার্সোনালি মনে হয় না টপ 4-এ যাওয়ার মতন টিম, কনফিডেন্স ওরা নিশ্চয়ই নেবে এই ম্যাচ থেকে, কিন্তু আমার মনে হয় না। আর লখনৌ টিম যদি ঋষভ পন্থ কন্ট্রিবিউট করতে থাকেন, যেমনি কাল করেছেন, উনি যদি পারফর্ম করতে থাকেন, তাহলে পুরান আর অন্যদের সাপোর্টে ওরা আসতে পারে, কিন্তু যদি ঋষভ পন্থ না করে, একলা পুরান পারবে না।